গতকালইতে আমরা দেখতে পেয়েছিলাম, গতকাল সন্দেশখালী গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে একাধিক মন্তব্য করেন তিনি এবং তিনি বলেছিলেন যে দুষ্টু লোকেদের খপ্পরে পড়বেন না,
তো সবটাই ভাওতা, মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়।
কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। সন্দেশখালী থেকে কর্মীদের সতর্ক করেন মমতা বন্দ্যোপাধ্যায়, মিলেমিশে থাকবেন এমনটাই মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি চাই যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গেছি।
আর এরপরেই মুখ্যমন্ত্রীর দুষ্টুর পাল্টা শুভেন্দু অধিকারীর কমিশন হুঁশিয়ারি, ক্ষমতা এলে সন্দেশখালী কমিশন হবে, মিথ্যে মামলায় ফাঁসানোর জন্য জেলে পাঠাবো, মমতাকে জেলে পাঠাবে বিজেপি, সন্দেশখালী থেকে হুঙ্কার বিরোধী দলনেতার।
সবাই ভালো থাকবেন। আর
বদলা তো নেব,
গতকাল সন্দেশখালীতে আমরা দেখেছিলাম যে প্রশাসনিক সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সুদ সহ নেব, আইন মেনে নেব।
তিনি সেখান থেকে মন্তব্য করেন মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। সেই মন্তব্যেরই পাল্টা এবার মন্তব্য রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
আপনাকে দেখতে হবে না, বিজেপিকে আনুন।
শুভেন্দু অধিকারীর কমিশন হুঁশিয়ারি।
এটা জাতীয় জলপথ, আইডব্লিউআই, ইনল্যান্ড ওয়াটারওয়েজ। মোদিজির সাহায্য নিয়ে ডবল ইঞ্জিন সরকার হলে ধামাখালি, সন্দেশখালি, রামপুর জেলিয়াখালি ব্রিজ ভারতীয় জনতা পার্টি করবে, কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে করবে।
আজ সন্দেশখালীতেই সভা করেন শুভেন্দু অধিকারী। পুলিশের অনুমতি ছিল না, তা সত্ত্বেও সেখানে সভা করেন তিনি। এই সভা থেকেই এবার মুখ্যমন্ত্রীকে পাল্টা হুঁশিয়ারি দিলেন।
এতদিন পরে মনে পড়েছে সন্দেশখালিতে হসপিটালে পঞ্চাশ বেডকে একশো বেড করব।
আপনাদের শোনাবো শুভেন্দু অধিকারী তিনি ঠিক কি বলেছেন।
এ রাজ্যে বিজেপি সরকার হলে সন্দেশখালির ঘটনায় কমিশন বসবে। আর যে মহিলাদের আপনি জেল খাটিয়েছেন মমতা ব্যানার্জি, আপনাকেও এই মহিলাদের মিথ্যা মামলায় জেল খাটানোর জন্য আপনাকেও জেলে পাঠাবে বিজেপি। বদলা তো নেব, সুদ সহ নেব, আইন মেনে নেব, সংবিধানের মধ্যে থেকে নেব। কালকে বলছেন রামপুর জেলিয়াখালীর সেতু দেখে দেব, কবে দেখবেন? আপনাকে দেখতে হবে না, বিজেপিকে আনুন। এটা জাতীয় জলপথ, আইডব্লিউআই, ইনল্যান্ড ওয়াটারওয়েজ। মোদিজির সাহায্য নিয়ে ডবল ইঞ্জিন সরকার হলে ধামাখালি, সন্দেশখালি, রামপুর জেলিয়াখালি ব্রিজ ভারতীয় জনতা পার্টি করবে, কেন্দ্রীয় সরকারের সাহায্য নিয়ে করবে। এতদিন পরে মনে পড়েছে সন্দেশখালিতে হসপিটালে পঞ্চাশ বেডকে একশো বেড করব। কেন? আবার যাতে শাহজাহান শিবুরা অত্যাচার করতে পারে। একটা ডাক্তার আছে, উত্তর দেন, হসপিটালে পরিষেবা পান, আর দুরারোগ্য ব্যাধি হলে আপনাদেরকে পশ্চিমবঙ্গের বাইরে যেতে হয়।
এবার আপনাদের শোনাবো গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সন্দেশখালী থেকে ঠিক কি বলেছিলেন।
সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলেও আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার। সরকারি যখন প্রজেক্ট পরিকল্পনার জন্য চেষ্টা করবেন, সরকার দুয়ারে সরকার করবে, আপনার দরজায় আসবে, আপনি তাকে বলবেন, সে আপনার কাজটা দেখবে। আর যদি কেউ আপনাকে ভুল বোঝায়, মিথ্যে কথা বলে, আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাওতা, মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়। আমি চাই যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গেছি। যে বামফ্রন্ট সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে মানুষের ওপরে, তারা আমাদের খুন করতে দ্বিধাবোধ করেনি দিনের পর দিন। তারা আজকে হঠাৎ বড় বড় কথা বলতে শুরু করেছেন। নরকঙ্কালের দল, পাষণ্ডের দল, অত্যাচারীর দল, মানুষকে মেরে ফেলার দল, বিসর্জনের দল আর দৃশ্য দূষণের দল। মনে রাখবেন, এদের মিথ্যে কথায় ভুলবেন না। দিদি যদি বলে, দিদি করবে। দিদিকে মনে রাখবেন, সন্দেশখালিতে একটা ঘটনা ঘটলে আমার কানে আসবে এক সেকেন্ডের মধ্যে।
আজ শুভেন্দু অধিকারীর মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছিলেন গতকাল সন্দেশখালী থেকে, তার পাল্টা হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর, কমিশন হুঁশিয়ারি দেন তিনি। ক্ষমতা এলে সন্দেশখালী কমিশন হবে, মিথ্যে মামলায় ফাঁসানোর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে পাঠাবে বিজেপি, হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদারের সঙ্গে। জয়প্রকাশ বাবু, শুভেন্দু অধিকারীর মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি, ক্ষমতা এলে সন্দেশখালী কমিশন হবে, মিথ্যে মামলায় ফাঁসানোর জন্য মুখ্যমন্ত্রীকে জেলে পাঠাবে বিজেপি, কি বলবেন তিনি আপনি?
এসব কথার কোনো উত্তর হয়? কবে সাত মণ তেল পুড়বে, তারপরে কবে রাধা নাচবে, এসব অসম্ভব অবাস্তব কথা শুভেন্দু অধিকারী মঞ্চের উপর থেকে বলছেন, আর আপনারা সেটা প্রচার করছেন। ও এটাই চাইছে। কথার তো কোনো বাস্তবিকতা থাকবে। লাস্ট যে কটা ইলেকশন হয়েছে সেই কটা ইলেকশনে সব কটাতে তো হারছে, হারছে, হারতে হারতে হারাধন হয়ে গেছে। এখন বলছেন যদি জিতে আসি তারপরে। জিতবেন কি করে? একশো বছরেও জিততে পারবেন না এখানে।
একেবারে ধন্যবাদ জয়প্রকাশ বাবু।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল তিনি মন্তব্য করেছিলেন, মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। সন্দেশখালী থেকে কর্মীদের সতর্ক করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলেন, এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, সব ভুলে গেছি, মনে রাখতে চাই না। আর তারপরেই আজ পাল্টা শুভেন্দু অধিকারীর কমিশন হুঁশিয়ারি, ক্ষমতা এলে সন্দেশখালী কমিশন হবে, মিথ্যে মামলায় ফাঁসানোর জন্য জেলে পাঠাবো, মমতাকে জেলে পাঠাবে বিজেপি। সন্দেশখালী থেকে হুঙ্কার রাজ্যের বিরোধী দলনেতার।